দিয়েছিল, টাকাটা দিয়েছিল তারাই, তাদেরও চাকরি চলে গেছে। অবস্থাটা কি জায়গায় গেছে ভাবুন রাজ্যে। এই জিনিসগুলো ভাবার সময় এসছে, ভাবতে হবে। শুধু ভাবলে, নিজে ভাবলে হবে না, আপনার আশেপাশে আরো দশজন লোককে এই জিনিসগুলো বোঝাতে হবে, বুঝলেন তো? এই এই জন্যই আমাদের আজকের গ্রামে গ্রামে বেরিয়ে কিছু লোকজনের সঙ্গে আমরা দেখা করছি।
মোদী সরকারের বিজেপির সরকার থেকে যদি আপনারা সহযোগিতা নিতে হয়, যে রাস্তাঘাট দেখতেছেন, যেমন কিছুক্ষণ আগে আমাদের এমএলএ বললেন, রাজ্যটা ওনারা চালাচ্ছেন, টাকা পয়সা দিবে তবেই তো হবে। যদি আমাদের
এই টেট কেলেঙ্কারির সরকার, এ পিসি ভাইপোর সরকার। বলো ভারত মাতা কি, ভারত মাতা। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই বিজেপির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। হিন্দু মাতা কি, বন্দে বন্দে। আজকের গ্রাম চলো অভিযান সফল করুন, আজকের গ্রাম চলো অভিযান সফল করুন, আজকের গ্রাম চলো অভিযান সফল করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি,
বাড়ির মালিক সে যদি সঠিক না হয় তাহলে টাকাটা খরচা করবে কোথায় থেকে? আমাদের সেন্ট্রাল থেকে টাকাটা দিয়ে এখানে যদি যদি আপনাদের রাজ্যে যদি বিজেপি সরকার না আসে তাহলে কোথায় থেকে টাকাটা খরচা করবে? ওখান থেকে যে টাকাটা সেটা নয় ছয় হয়ে যাচ্ছে। তাহলে সেটা আপনারা চিন্তা করে এখানে আগামীতে ছাব্বিশে ভোট আসতেছে, সেটা আপনারা জয়যুক্ত করবেন তবে বুঝতে পারবেন।
অনেক দূরে আছি, ভোট দিয়ে দিয়ে দিয়ে।
না না, ভোট
মাইক্রোফোন রেডি করো। এই গৌতম, একটু মাইকটা দিয়ে।
মাতা কি, বন্দে বন্দে বন্দে। মোদিজির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, মোদিজির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, বিজেপির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
এই মমতা সরকার, চোর মমতা সরকার জানাই তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক
এই চোরের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানায় ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক
এই চোরের রানী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক।
এই গরু চুরির সরকার, এই চাকরি চুরির সরকার। পশ্চিমবাংলার পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। হিন্দুদের
সেদিন স্বচ্ছ ভারত অভিযানে অন্যদের ছবি হাজার বার, বুঝলা? আর আমার
হ্যালো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের গ্রাম চলো অভিযান সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকের গ্রাম চলো অভিযান দলে দলে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
ওখান থেকে চিল্লালে হবি না, ইনা আসবা হবি, উনা থেকে হবি না।
আবার আবার আশীর্বাদ করবা হবে, আবার আশীর্বাদ করবা হবে।
ইনা দিতেই আছে।
শোনো শোনো কাকি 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 তোমরা তো আশীর্বাদ করলেন, আমরা তো হয়ে গেল এমএলএ, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারটা তো আমরা পাল্টা পারলো না, না ওই তৃণমূলের সরকার থেকে গেল।
ইনা ইনা আসো।
এখন আমরা কি করছি, আমরা কাম করা কই যাচ্ছে, কাম করা দেয় না, যে করে টাকা আমরা পাই না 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 ওরকম না, হবি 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 হবি।
দুনিয়া ঝিকঝাক হয়ে গেল। আমার কদু বাড়ি হলি না, কদু বাড়ি আর ডুবেও যাচ্ছি আর হয়ে যাচ্ছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ পাঁচ আমরা দেখছি কি করা যায়, ঠিক আছে?
এটা আমরা খুব ভালো হলি।
আমরাও চিন্তা যেহেতু পুরানা পাড়া, এটা সব থেকে গাজলের পুরানা পাড়ার মধ্যে একটা।
আর একটা আমার ব্যবস্থা হয়েছে ড্রেনের করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে জল যাওয়ার, ঝগড়া হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক, আগে রাস্তাটা করে যাক, আগে রাস্তাটা করে যাক।
হ্যাঁ, রাস্তা।
অপদার্থ তৃণমূল সরকার তোমায় জানাই ধিক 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 কর। অপদার্থ তৃণমূল সরকার তোমায় জানাই ধিক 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 কর।
কিন্তু মালদা জেলার মানুষ, গাজলের মানুষ সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেননি। তিন দিন মালদা জেলার মানুষ পাকিস্তানের কবলে চাঁদ তারা মার্কা পতাকার নিচে আমরা সেই তিন রাত আমাদের পূর্বপুরুষ ঠাকুর দ্বারা অনেক প্রার্থনা এবং দিদিরা আছেন, সকলকে আপনাদের বাংলা নববর্ষের যথাযোগ্য স্থানে শ্রদ্ধাপূর্বক নমন এবং গৈরিক অভিনন্দন। সন্ধ্যা নেমে এসেছে, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আর একটা মিটিং আছে, আমাকে টাউনে ফিরে যেতে হবে। আমি আপনাদের কয়েকটা জানা কথা আজকের এই ছোট্ট সমাবেশের মাধ্যমে শুধু স্মরণ করিয়ে দিতে চাই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট গাজলের বিশিষ্ট শিক্ষক সম্মানীয় উৎপল সরকার মহাশয় আছেন, আমাদের শিবানিধি, আপনাদের এই বুথ থেকে নির্বাচিত লড়াকু নেত্রী, পঞ্চায়েতের সদস্যা আছেন ভাই শ্যামল, আমাদের এই অঞ্চলের প্রধানের স্বামী। আমার আজকে সৌভাগ্যবান আমি যে বহুদিন পর চিত্তদার সঙ্গে একটা রাজনৈতিক আর কার্যক্রমের মঞ্চেতে আমি একসঙ্গে বসার সুযোগ পেয়েছি। উপস্থিত আছেন আমার গাজলের অন্যান্য নেতৃবৃন্দ, সর্বোপরি মাতৃমণ্ডলী।
চা মানে কফি আর ফিস কাটলেট খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়েও এই পরিস্থিতিতে দাঁড়িয়েও কি আমরা আর জেগে জেগে ঘুমাবো হিন্দুরা? আমি বলছি না যে আপনারা সব ছেড়ে লাঠি হাতে রাস্তায় নেমে আসুন, কিন্তু আপনাদের যে প্রতিবাদ করার ভাষাটা আছে সেই ভাষাটা তো প্রয়োগ করবেন। আপনাদের যে ভোটাধিকার আছে সেই ভোটাধিকার তো আপনারা প্রয়োগ করবেন, এবং আপনাদের শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতনতা দিয়ে সেই দলটাকে ক্ষমতায়, সেই ধর্ম এই ধর্মের পাশে দাঁড়াচ্ছে। কোন দল আছে? কংগ্রেস, সিপিএম, তৃণমূল, কে আছে যে হিন্দুর পাশে দাঁড়ায়? তারা সমস্তটাই সেকুলারের কথা বলছে। সেকুলার তো সেকুলার হওয়ার জন্য আমি শুধু আপনাদেরকে অনুরোধ এটাই করব, অনেকে ঘুরছিলাম বলছে রাস্তা চাই, জল চাই, আলো চাই, অবশ্যই চাই। আমাদের হিন্দুদের পরিবার তাড়াতাড়ি ভাঙে, দুটো ভাই হলে আমরা চারটা বাড়ি করতে ভালোবাসি, চার জায়গায় বাড়ি করতে পারলে আরও ভালোবাসি। নতুন বসতি তৈরি হচ্ছে, প্রতিদিন নতুন নতুন জায়গায় আর পাড়া গ্রাম তৈরি হচ্ছে। রাস্তার প্রয়োজন থাকবে, জলের প্রয়োজন থাকবে, আলোর প্রয়োজন থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু আপনি আগে বাঁচবেন তো, আপনি আগে বাঁচবেন, তারপরে তো আপনার রাস্তাঘাট, পানীয় জল আর লাইন নিয়ে আপনি কিছু করবেন। আমি বলছি না যে এগুলো আমরা করার দরকার নেই, অবশ্যই করবো। আপনারা জানেন রাজ্যে ক্ষমতায় আমরা নেই, আপনারা জিতিয়েছেন, আপনাদের রাজনৈতিক সচেতনতা দিয়ে আপনারা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমাদের এমএলএ, এমপি জিতিয়েছেন, আপনারা আপনারা আশীর্বাদ করেছেন দু হাত ভরে, আমরা স্বীকার করেছি এটাকে, আমরা কৃতজ্ঞ তার জন্য যে আপনারা আমাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন। আজকে ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে দেশ পঁচাত্তর ছিয়াত্তর বছর স্বাধীন হয়েছে, আজকে বাংলায় প্রথমবার পদ্ম ফুলের এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় গেছে, আপনাদের দৌলতে গেছে, আপনাদের আশীর্বাদে গেছে। সেটা অহংকার আমাদের, ভারতীয় জনতা পার্টির অহংকার। তো সেই আশীর্বাদটাকে ফলপ্রসূ করার জন্য আমাদের রাজ্যটাকে পরিবর্তন করা প্রয়োজন। আপনারা অনেকের আত্মীয় স্বজন আছে, আসামে আছে, ত্রিপুরায় আছে, বিহার ঝাড়খণ্ডে আছে, আপনারা ইউপিতে আছে, অনেকে কাজের সূত্রে যান, চাকরির সূত্রে যান, ওখানে পাঁচ বছর দশ বছরের কি ডেভেলপমেন্ট আপনারা দেখে আসুন। বিশ্বাস না হলে আমাদের কথা, আমরা তো ওই দল করি, আমরা বলবো ওই দলের কথা, আপনারা দেখে আসুন কি ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট কাকে বলে। অথচ এই রাজ্যে আমরা চৌত্রিশ বছর বামকে দিয়ে দিলাম, আজকে পনেরোটা বছর ধরে তৃণমূলের হাত ধরে আমরা চলছি। কি হচ্ছে রাজ্যে দিনের পর দিন?